এদিকে আমাদের পাবনা প্রতিনিধি জানান, ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থান উপলক্ষে পাবনা জেলা প্রশাসনের আয়োজনে পাবনার প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। সকাল 7টায় পাবনা এডওয়ার্ড কলেজ গেট থেকে এই ম্যারাথন শুরু হয়। ম্যারাথনটি বড় ব্রিজ হয়ে শহীদ চত্বর হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। ম্যারাথন শেষে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, শহীদ জাহিদ হোসেনের বাবা দুলাল হোসেন মাস্টার ও শহীদ মাহবুব হাসান নিলয়ের বাবা আবুল কালাম। জেলা প্রশাসক বলেন, জুলাই গণঅভ্যুত্থানের বার্ষিকীতে সরকার নানা কর্মসূচি পালন করছে। জুলাই গণঅভ্যুত্থানের যে মূল চেতনা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, তা বাস্তবায়নে কাজ করছে সরকার। দেশকে ক্ষুধামুক্ত, দুর্নীতিমুক্ত এবং উন্নত বাংলাদেশ গঠনে সকলকে সহায়ক ভূমিকা পালন করতে হবে। পরে শহীদ পরিবার, আহত যোদ্ধাদের ক্রেস্ট প্রদান এবং ম্যারাথন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।